দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। Chowdhury blog থেকে আমি আলী হোসেন চৌধুরী। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের উরুন গ্রামে নজরুল মাস্টারের বাড়িতে। এখানে একটি লটকন গাছ, সেই লটকন গাছটা দেখতে এলাম। আমাদের সামনেই রয়েছে নজরুল মাস্টার, তিনি শৌখিন মানুষ। তার বাড়িতে এই লটকন ফলের অনেকগুলো গাছ রয়েছে, অন্য অন্য ফলেরও গাছ রয়েছে। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আপনার সাথেই থাকুন। আমি আপনাদেরকে দেখাবো ছোট ছোট লটকন গাছে কিভাবে লটকন হয়। এখানে আমাদের উরুন গ্রামের মনির মোল্লাও এখানে আছে, আরও একজন আছেন, এবং এখানে মাস্টারের আব্বা এখানে রয়েছে। এই মুহূর্তে আমি একটি গাছের সামনে দাঁড়িয়ে আছি। এই গাছ যিনি লাগিয়েছেন জনাব আব্দুল বাতেন। এই এলাকার মধ্যে উনি, আমার যতদূর জানা মতে, উনি এই চারাটা প্রথম নিয়ে আসেন। এই যে
আমার আব্বা রোপণ করে লটকন চারা লাগান।
এই এলাকায় এই লটকন চারা নিয়ে আসেন। তবে এইটা না, ওনার আরো দূরে আরেকটা বাগান আছে, সেখানে যাইনি আজকে। এই যে আমার সামনে নজরুল ইসলাম মাস্টার সাহেব, তিনি লটকন নিয়ে দাঁড়িয়ে আছেন ওনার বাড়ির সামনে। আর ওনারই আব্বা এই যে আব্দুল বাতেন, তিনি এই লটকন গাছের অন্তত এই এলাকায় এই লটকন গাছ নিয়ে এসেছেন। লটকন গাছের বৈশিষ্ট্য ওই যে দেখুন, চমৎকার, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত শাখা প্রশাখায়। আসলে খেতে যেমন মিষ্টি, দেখতেও কিন্তু অনেক মিষ্টি। এখন আমি ওনার সাথে কথা বলবো। এই যে আমার সামনে নজরুল ইসলাম, উনি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক এবং শিক্ষক নেতা। আমি ওনার সাথে কথা বলবো, জানতে চাইবো যে এই লটকন ফল বা বাগান কিভাবে শুরুটা হয়, যেহেতু ওনার বাড়ি। জনাব নজরুল ইসলাম,
এই লটকন বাগানটা আমার আব্বা প্রথম চারা নিয়ে আসেন সেই মনোহরদি থেকে। তো দুইটি চারা নিয়ে আসেন, সে দুটি থেকে একটি আব্বার বন্ধুকে দেন, আরেকটি আব্বা রোপণ করেন। এই চারা থেকেই এই অত্র এলাকার সমস্ত লটকন গাছের প্রসার ঘটে।
তো
এটা কত সালে?
এটা আজ থেকে 15 বছর আগে। হ্যাঁ, 15 বছর আগে, 15 থেকে 20 বছর আগে, 20 বছর আগে।
আজ থেকে 15 বছর বা 20 বছর আগে এখানে প্রথম শুরু হয় এই লটকন চাষ। তারপরে এটা প্রসারিত হয় এই কাপাসে অত্র অঞ্চলে, এবং এটা আসে মাতৃ ধারা থেকে, অর্থাৎ সেই মাতৃগাছ নিয়ে আসে মনোহরদী থেকে।
হ্যাঁ, ঠিক আছে। শিবপুর, হ্যাঁ,
আসলে শিবপুর, মনোহরদী, বেলাবো এবং ওই অঞ্চলটা এখন বাংলাদেশের জন্য এই লটকন চাষের জন্য খুবই বিখ্যাত।
মঞ্চাল।
আসলে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এই যে আমি হাত দিয়ে ছুঁয়ে দেখছি এই লটকন ফলগুলো।
একটু পারো
আসলে এক অভাবিত অনুভূতি এই লটকন গাছের কাছে এলে, এই ফলের কাছে এলে।
নেন একটা,
আসলে আমাকে এই লটকন গাছ থেকে ফল পেড়ে এই মুহূর্তে আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, মানুষ গড়ার কারিগর নজরুল ইসলাম সাহেব দিয়েছেন। আর ওই যে ওনার আব্বাও দাঁড়িয়ে আছেন কিছু লটকন নিয়ে।
আরেকটা কথা বলি।
হ্যাঁ,
আমার আব্বা।
এবার আরেকটু শুনবো বাগান করার নেশা অনুযায়ী ছেলের কাছ থেকে পিতার কথা।
আমার আব্বার বাগান করার খুবই খুবই শখ, এটা শখ করেই করেন। আব্বার সর্বপ্রথম লিচু বাগান ছিল, অনেকগুলি, প্রায় 20টার মতো লিচু গাছ ছিল, ভালো জাতের লিচু। তারপরে লিচু বাদ দিয়ে পেয়ারা বাগান করেছিল, ভালো জাতের পেয়ারা। তারপরে লটকন নিয়ে আসেন। আব্বা যেখানেই নতুন কোনো ফল দেখেন ভালো লাগে, সেটাই নিয়ে আসেন এবং রোপণ করেন। তো আব্বার থেকেই আমরা প্রেরণা পেয়েছি, উৎসাহ পেয়েছি এবং সেটা ধরে রাখার আমরা চেষ্টা করছি, যাতে এদেশের মানুষ ভালো জাতের অর্গানিক ফল খেতে পারে। আমরা সেজন্যে বাগানটাকে আরও প্রসারিত করার চেষ্টা করছি। ধন্যবাদ।
আপনারা জানেন যে আসলে অর্গানিক ফল পাওয়াটা বাংলাদেশে এখন এক সাধনার ব্যাপার। বাজারে যে সকল ফল সাধারণত পাওয়া যায় সেগুলো অর্গানিক থেকে পরে কেমিক্যালস যুক্ত করা হয়। কেমিক্যালস মুক্ত, বিষমুক্ত ফল পেতে হলে এই যে আমার সামনে একেবারে ঝুলে আছে, একেবারে প্রাকৃতিকভাবে মহান আল্লাহর সৃষ্টি যেভাবে পৃথিবীতে আসে ঠিক সেইভাবেই এখানে ঝুলে আছে।
পেঁপে পেঁপে আছে।
এবং এগুলো যদিও তারা বাণিজ্যিকভাবে ওভাবে করেন না, তারপরও এখানে এত এত গাছে এই ছোট চারার মধ্যে গাছের মধ্যে লটকন আসলে দেখতেই খুব চমৎকার। দেশে বিদেশে, বাংলাদেশে, ইন্ডিয়া এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন Chowdhury blog, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। যারা করেননি তাদের প্রতি অনুরোধ, ভিডিওর শেষে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, এইটুকু।
এখানে পেঁপে আছে, ভালো জাতের পেঁপে, আনার আছে, পাকিস্তানি আনার, আনার
আর এখানে আরো ছোটখাটো ফল আছে, এই যে আমার সামনে পেঁপে, তারপরে এর আগেও দেখিয়েছিলাম যে পাকিস্তানি বা কাশ্মীরি আনার, এই যে আমার সামনে একদিকে ফুল আর এই যে ফল ঝুলে আছে, এটা একেবারে কাশ্মীরি কাশ্মীরি ফল।
এই বড় আছে
এই আনারটা একেবারে কাশ্মীরি। এই যে এখানে আছে একটু অপেক্ষাকৃত বড়, কিন্তু আমার এখানে দাঁড়িয়ে যেটা মনে হলো এই ফলটা পেকে গেছে, এই ফলটা বড় হওয়ার পথে।
হইতেছে।
আরেকটা ওই যে ছোট ওই পাশে, সেটা হওয়ার পথে, আরেকটা এই যে ফুল।
আবার এখানে ফুল,
তার মানে ধরে নেওয়া যায় যে এই আনারের যে সিজনটা, সেই সিজন ভরাই এই গাছে, ছোট্ট গাছ কিন্তু আনার আছে, আনার হয়। তো দেশে বিদেশে যেখানেই থাকুন,
করলার ফুলও আছে, রঙ্গন আছে,
এখানে ফুলের কথা বলা হয়েছে, রঙ্গন ফুল।
ফুল আছে,
আসলে আগেই বলেছি ফুলের
চামেলি ফুল আছে,
শৌখিন মানুষ থাকলে যা হয় সেটাই, কারণ একজন মানুষ তার বাড়ির আঙিনায় বাগান করবেন তার সৌন্দর্য বৃদ্ধির জন্য, সেটাই স্বাভাবিক। এখানেও তাই আমরা দেখেছি এই বাড়ির সাথে সেই চিরচারিত বাংলার যে ঐতিহ্য, টিনের ঘর, বৃষ্টি এলে এই আষাঢ়ে রিমিঝিমি যে শব্দটা, সেটা কিন্তু টিনের ঘরেই পাওয়া যায় এবং সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি।
রিমিঝিমি।
আমরা ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিও শেষে এই আমাদের নজরুল ইসলাম মাস্টার সাহেবকে এবং
বাইরে কিছু ফুল আছে, দুলদুল।
ওনার পিতা জনাব আব্দুল বাতেন, ওনাকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, এই চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। দীর্ঘজীবী হন জনাব আব্দুল বাতেন, এই এলাকারই একজন সমাজ সেবক অরুণ গ্রামের। আমি সবার দীর্ঘায়ু কামনা করি। আমি আলী হোসেন চৌধুরী ইউটিউব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুন্দর থাকুন, ভালোবাসায় থাকুন, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।